রানার মানে আমরা সকলে জানি, মানে যে ছুটছে বা যে ছোটে আর কি, বা দৌড়ায়। এবার গাছেরও না এরকম রানার থাকে। তো এবার সেটা শুনলেই মনে হবে যে গাছের রানার সে আবার কীরকম কথা, কারণ গাছ তো মাটিতেই এক জায়গায় দাঁড়িয়ে থাকে, এর মধ্যে আবার দৌড়াদৌড়ির বিষয় কোত্থেকে আসছে, গাছ কি দৌড়ায়? যদি বলি হ্যাঁ গাছও দৌড়ায়। এই দৌড়ানোর বিষয়টা কীরকম? এই যে গাছটা, এই পাতা দেখলে আমরা মোটামুটি এটাকে চিনতে পারবো, এটাকে আমরুল বলে। হ্যাঁ, এই পাতাটাকে মানুষজন অনেক সময় আবার ওই শাক পাতা হিসেবে চাটনি করে খায় বা অন্যান্যভাবে বেটে খায়। হ্যাঁ, এর কিছু গুণাবলী রয়েছে, সেই প্রসঙ্গে আমি এখন যাচ্ছি না। তো এই যে গাছটার যদি আমি দেখতে চাই যে, আচ্ছা এটাতে পরে যাচ্ছি, ধরো এই যে পার্টটা, এটা আমি টান মারছি, মাটির উপর থেকে খানিকটা অংশ উঠে চলে এলাম, সেটা আমি এই যে তুলে আনলাম ছেড়ে, এই যে দেখা যাচ্ছে। এবার গাছটা যে জায়গায় হয়েছিল সেখান থেকে মাটির ওপরে এই যে অংশটা এরকমভাবে এরা বিছিয়ে বিছিয়ে আস্তে আস্তে এগিয়ে যেতে থাকে। হ্যাঁ, তো ধরো গাছটা হয়েছে এই জায়গায়, এর শিকড়টা রয়েছে এই জায়গায়। হ্যাঁ, ও আস্তে আস্তে, আমি যদি শিকড়টা এখান থেকে তুলি, দেখবো আস্তে আস্তে বিছিয়ে বিছিয়ে অনেক দূর অবধি চলে গিয়েছে। তো এই যে দূর অবধি চলে যাচ্ছে, এই বিষয়টাকেই বলা হচ্ছে এর রানার বিস্তার করা। রানার বিস্তার করা কি জিনিস? তো যেখানে ওকে পোঁতা হয়েছে বা যে জায়গায় ওর শিকড়, সেখান থেকে, এই যে এখানে আরেকটা সুন্দর উদাহরণ, এই যে ওর যদি শিকড় এখানে থাকে, ও দেখো বেয়ে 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 দূরের দিকে চলে যাচ্ছে। এবার ওর যেখানে শিকড় সেখান থেকে ও রানার বিস্তার করে। রানার কি? রানার কীরকম? রানার হচ্ছে এই জিনিসটা, এই যে মাটির উপর থেকে এই যে ব্রাঞ্চটা ও ছেড়েছে, এইটা হচ্ছে রানার। আসলে রানার হচ্ছে বায়বীয় কাণ্ড। এবার এটাকে কাণ্ড আমি কেন বলছি, কাণ্ড বলার কারণ কি? কারণ আমি এখানে দিব্যি দেখতে পাচ্ছি এর এই যে গাঁটগুলো থেকে পাতা বেরোচ্ছে সেটাকে আমি বলবো পর্ব, মানে এই জায়গাটা, এই একটা পর্ব হলো। দেন এগোচ্ছে এগোচ্ছে এগোচ্ছে, এখানে গিয়ে আবার পাতা বেরোচ্ছে, এইটা তাহলে আরেকটা পর্ব। আর দুটো পর্বের মধ্যবর্তী জায়গাটাকে আমি কি বলবো? পর্ব মধ্য। তাহলে এই যে বৈশিষ্ট্যটা, এইটা কিন্তু কোনো একটা কাণ্ডের বৈশিষ্ট্য। সুতরাং এটার দ্বারা পর্ব পর্ব মধ্যের উপস্থিতি দ্বারা আমরা বুঝতে পারছি যে এটা একটা কাণ্ড। এবার দ্বিতীয় বস্তু হচ্ছে এই কাণ্ডটা মাটির উপরে এরকম অনুভূমিকভাবে, মানে যেরকম মাটি রয়েছে, এই যদি এটা যদি মাটি থাকে, মাটির উপরে ও এরকমভাবে এগিয়ে চলে, এখান থেকে বেয়ে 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 যাচ্ছে, মানে মাটির উপর দিয়ে সমান্তরালভাবে। এই জিনিসটাকে বলা হয় রানার। ওরা যে জায়গায় ওদের শিকড় সেখান থেকে নিজেদেরকে বিস্তারিত করতে থাকে এই রানারের মাধ্যমে। এবার এইখানে আরেকটা প্রসঙ্গ থাকে, এই যে এইটা যেমন রানার থেকে শুধুমাত্র শিকড় থেকে যেমন এক জায়গায় শিকড় রইলো আর বাকি জায়গায় আস্তে আস্তে তার ব্রাঞ্চ ছাড়লো এবং সেখান থেকে পাতা বেরোলো, শুধু ব্যাপারটুকু সেইটাকেই, সেই জায়গাটাতেই সীমাবদ্ধ না। এখানে কিন্তু এরকমভাবে এদের এই যে সিড পড, হ্যাঁ, বেরোয়। এই সিড পডের মধ্যে কিন্তু সিড আছে। আর এই সিডের বৈশিষ্ট্যটা হচ্ছে, যখন এটা খুব মানে প্রস্ফুটিত হয়ে যাবে তখন এই সিড পডে কোনো রকম ধাক্কা, আঘাত বা কোনো টাচ করলে ওর ভেতর থেকে কিন্তু ওই যে দানাগুলো সেগুলো ওরা ছুটতে শুরু করে দেয়। হ্যাঁ, মানে রীতিমতো চারিদিকে দানা ভরে যেতে থাকে। এই যে এখন হচ্ছে দু একটা আমার হাতে ছিটকে এসে পড়লো, এইখানে একটা ছিটকে এসে পড়েছে, আমি চেষ্টা করছি দেখানোর। এই যে এইটা ওর ভেতর থেকে বেরোলো, এই ছোট্ট সাদা কণাটা। তো এইটা হচ্ছে একটা দানা। হুম, তো ওটাকে ক্যামেরায় ধরা একটু মুশকিল, এবার হাতে নিয়ে দেখানোর চেষ্টা করি। এই যে এই যে এই জিনিসগুলো এর মধ্যেই থাকে। এই যে এই যে এই যে যে বোঝা যাচ্ছে এবার এর মধ্যেই কিন্তু এই যে দানা ভর্তি হয়ে রয়েছে। এবার এখন আমি এটা ভেঙে বের করলাম, কিন্তু এর একটা খুব আশ্চর্যকর বিষয় রয়েছে, সেটা হচ্ছে যেগুলো বেশ পাকালো সিড পড, মানে একটু শুকিয়ে গেছে, একদম প্রস্ফুটিত হয়ে গিয়েছে, তো সেগুলো থেকে কিন্তু এই দানাটা ছিটকে ছিটকে চারিদিকে ছড়াতে আরম্ভ করে। আর সেই কারণেই আমি দেখব বা আমরা সকলেই দেখেছি হয়তো, কোনো একটা জায়গায় এই আমরুল গাছটা হলে অন্য জায়গাগুলোতে এরকমভাবে ছড়িয়ে যেতে থাকে। এই যে এইখানে হয়েছে, সেখান থেকে চারিদিকে সমস্ত এলাকায় একদম ভেতরে ভেতর দিয়ে ভেতর দিয়ে ভেতর দিয়ে পুরো একদম ছড়িয়ে যাচ্ছে। তো এর এই যে প্রবল রকমের বংশ বিস্তার করার, এই যে এই যে এই যে সিড পড, এই যে হাত দিতেই কিন্তু এই যে ফেটে ওখান থেকে বেরিয়ে আসছে, এই যে সিড পড, হ্যাঁ, দানাগুলো দেখা যাচ্ছে। এই দানাটা এবার এই ছিটকে ছিটকে উঠছে, এই দানাটা এবার যেখানে গিয়ে পড়বে কিন্তু সেখান থেকে আবার নতুন গাছ হবে। আর শুধু নতুন গাছ হওয়া নয়, যে জায়গায় নতুন গাছ হলো শিকড় সেখানেই গাছটাকে আবদ্ধ রাখবে না, মাটির উপর দিয়ে ওরা এরকম ব্রাঞ্চ ছাড়বে, এই যে এই ব্রাঞ্চ ছাড়বে, যে ব্রাঞ্চটাকে বলা হয় বায়বীয় কাণ্ড বা রানার। তার মানে গাছও কিন্তু ছুটে চলেছে। এরকম একই জিনিস আমরা আরেকটা দেখতে পাই কচুরিপানার ক্ষেত্রে। তো কচুরিপানার ক্ষেত্রে কী হয়, একটা কচুরিপানা জলে যেখানে হলো সেখান থেকে পাশে আরেকটা ব্রাঞ্চ বেরিয়ে আবার আরেকটা কচুরিপানা, সেটা তখন বাংলা নাম হচ্ছে হস্র ধাবক, মানে ছোট ধাবক। ওটা একটু মানে রানার বলা হয় না, ওটাকে ধাবক বলা হয়, এবং ওটা একটু ছোট হয়। আবার আরেকটা হয় যেমন বক্র ধাবক। তো এগুলো অন্যান্য বিভিন্ন গাছে দেখা যায়। তাহলে এখানে আমরা শিখে গেলাম যে রানার কাকে বলে।